আজকের এই ভিডিওটিতে আমরা জানব মোটা হওয়ার দোয়া নিয়ে, যা শরীরের সঠিক বৃদ্ধি এবং আল্লাহর রহমতের মাধ্যমে আমাদের শরীরের পরিপূর্ণতা অর্জন করতে সহায়ক হতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা জানব কীভাবে আল্লাহর সাহায্য প্রার্থনা করা যায় যখন শরীরের সঠিক বৃদ্ধি আমাদের জন্য জরুরি। এই ভিডিওটি দেখলে আপনার জানাশোনা বেড়ে যাবে ইনশাল্লাহ। ইসলামে শরীরের যত্ন নেওয়া এবং সুস্থ থাকার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে জীবনযাপন করতে বলেছেন। শরীরের সঠিক বৃদ্ধি হওয়া আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম আমাদের শেখায় যে শারীরিক বৃদ্ধি, সুস্থতা চাওয়া একটি ভালো দোয়া হতে পারে। তবে মাঝে মাঝে কিছু মানুষ অত্যাধিক পাতলা হয়ে যায় এবং তাদের জন্য সঠিক বৃদ্ধি প্রয়োজন। কুরআনের আয়াত, তোমাদের জন্য পরিতৃপ্তির জন্য জীবন দানকারী উপকারিতা রয়েছে, সূরা নাহল। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের শারীরিক সুস্থতা ও সঠিক বৃদ্ধি দিতে চান যদি আমরা তার কাছ থেকে সাহায্য চাই। এখন আসুন জানি মোটা হওয়ার জন্য আল্লাহর সাহায্য চাইতে আমরা কি দোয়া করতে পারি। ইসলাম অনুযায়ী শারীরিক বৃদ্ধি এবং সুস্থতা চাওয়ার জন্য কিছু বিশেষ দোয়া রয়েছে। এই দোয়াগুলো আল্লাহর রহমত এবং বরকতের জন্য পড়া যেতে পারে। দোয়া এক, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার শরীর, দেহ, স্বাস্থ্য এবং সুস্থতার জন্য দোয়া চাই। এই দোয়া শরীর বৃদ্ধি এবং সুস্থতা প্রার্থনা করার জন্য উপকারী। দোয়া দুই, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমার শরীরে এবং আমার ওজন বাড়াও। এই দোয়া শরীরের শক্তি এবং ওজন বাড়ানোর জন্য সাহায্য করবে। দোয়া তিন, হে আল্লাহ, আমার শরীরকে সুস্থ ও শক্তিশালী বানাও এবং আমাকে সুস্থতার এবং স্বস্তির নিয়ামত দাও। এই দোয়া পড়লে শরীর সুস্থ ও শক্তিশালী হওয়ার জন্য আল্লাহর সাহায্য পাওয়া যাবে। এই দোয়াগুলো আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। তবে শুধু দোয়া পড়লেই চলবে না, শারীরিক সুস্থতার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করা উচিত। ইসলামে শরীরের সুস্থতা রক্ষার জন্য কেবল দোয়া নয়, সঠিক খাদ্য, ব্যায়াম, বিশ্রাম এবং সঠিক জীবনযাপনও গুরুত্বপূর্ণ। প্রথমত, শারীরিক সুস্থতার জন্য পুষ্টিকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল আমাদের শরীরের বৃদ্ধির জন্য অপরিহার্য। ইসলামের খাবারের পরিমাণ ও ধরন নিয়ে সঠিক পরামর্শ রয়েছে। দ্বিতীয়ত, সঠিক ব্যায়াম করার মাধ্যমে আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করতে পারি। ইসলাম এমনকি শরীরের যত্ন নিতে ইবাদত হিসেবে ব্যায়াম করার পরামর্শ দিয়েছেন। তৃতীয়ত, পর্যাপ্ত বিশ্রাম, ভালো ঘুম শরীরের বৃদ্ধি এবং শক্তির জন্য প্রয়োজনীয়। এখন আমরা জানি যে দোয়া এবং শারীরিক সুস্থতার জন্য আল্লাহর সাহায্য চাওয়ার পাশাপাশি আমাদের নিজের চেষ্টা করা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের ইচ্ছা ও চেষ্টা অনুযায়ী সাহায্য করবেন, তবে আমাদের ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবন কখনো কখনো ধীর গতিতে চলে, কিন্তু আল্লাহ আমাদের জন্য সেরা পরিকল্পনা রাখেন। হাদিস এক, আপনার শরীর আল্লাহর আমানত, আপনি তার যত্ন নিতে বাধ্য।
এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের শরীর একটি আমানত এবং আমাদের সুস্থ রাখার জন্য চেষ্টা করতে হবে। হাদিস দুই, যে ব্যক্তি দোয়া করে এবং উপযুক্ত কারণে চেষ্টা করে, আল্লাহ তার সহায়ক হন। সহিহ মুসলিম। এটি আমাদেরকে আশ্বস্ত করে যে যদি আমরা পরিশ্রম করি এবং দোয়া করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ ও শক্তিশালী রাখুন, আমিন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সকলের সহায় হন, আমাদের দোয়া কবুল করুন।